এরকম এক্সপো আসলে আরও বেশি হওয়া দরকার, প্রতি বছরও যদি একটা যদি হয় এরকম করে। ওয়েডিং সিজন তো জানি আমরা, এই যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিন মাসে হচ্ছে গিয়ে প্রচুর বিয়ে হয় এবং প্রচুর হচ্ছে বাইরে থেকে অনেক কাস্টমাররা আসেন।
প্রথমবারের মতো grand Sylhet hotel and resort অনুষ্ঠিত করতে যাচ্ছে wedding carnival and expo two thousand twenty five. এটা আয়োজন হবে আগামী তিরিশ, একত্রিশ এবং পহেলা নভেম্বর। আর এই এক্সপোতে থাকছে বিবাহ রিলেটেড সকল স্টল, যেখানে কেউ চাইলেই তার ডেস্টিনেশন ওয়েডিং প্ল্যান করতে চাইলে অবশ্যই আসতে পারবে এবং আমাদের হোটেলের পক্ষ থেকে সকল ধরনের ইনফরমেশন, প্যাকেজেস এবং বিয়ের যে কেনাকাটা, এই সব কিছু একই ছাদের নিচে সবাই পেয়ে যাবে। এছাড়াও আমাদের এই প্রোগ্রামকে প্রাণবন্ত করে তোলার জন্য প্রথমবারের মতো সিলেটে আমরা সবচেয়ে বড় র্যাম্প শো এবং মডেলিং শো করতে যাচ্ছি, যেটা এখানে লাইভ থাকবে। ঢাকা থেকে আগত বিভিন্ন মডেল থাকবে, যারা সিলেটের পোশাক পরে, সিলেটে যারা কাজ করছে ব্র্যান্ড বিভিন্ন, তাদের পোশাক পরে সিলেটকে রিপ্রেজেন্ট করবে।
যে সিলেটে নভেম্বর ডিসেম্বরে প্রবাসীরা সবাই আসেন, ইভেন সবসময় তাদের একটা চাওয়া থাকে যে সিলেটে একটা তাদের ফ্যামিলির প্রোগ্রামগুলো বিরাট বড় সরে পরিসর বিরাট বড় পরিসরে করার জন্য। কিন্তু আমাদের এখানে আসলে প্রপার কমিউনিকেশনে নাই বিধায় তারা অনেক সময় ঢাকা থেকে কী করে নিয়ে আসতেছেন। তো আমরা এই প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে জানাতে চাই যে আমাদের সিলেটে সব কিছু আছে, আপনারা আসুন, আপনাদের পরিবার পরিজনকে নিয়ে প্রোগ্রামগুলো করেন।
তো এই যে ওয়েডিং এক্সপো যেটা হচ্ছে ত্রিশ, একত্রিশ, এক তারিখে, তো এই তিন দিনের জন্য আমরা এই এক্সপোর ওয়ার্ড্রোব পার্টনার হিসেবে আছি শি। তো এখানে হচ্ছে তিন দিনই স্টল থাকবে, প্লাস হচ্ছে গিয়ে একত্রিশ তারিখে যে ওয়েডিং এক্সপো যেটা হবে সেখানে মডেলসরা থাকবে, ব্রাইডাল যে অ্যাটায়ার আছে যেটা ফিমেল মেল মডেল, তো তাদের সবার ওয়েডিং কালেকশন বা আমাদের ব্রাইডাল যে কালেকশনসগুলো আছে সেটা ওনারা মানে পরে র্যাম্প করবেন আর কি। আমরা আমাদের প্রোডাক্টসগুলো ওনাদের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো।
আমরা গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসোর্টে সবসময় এখানে যে আমরা যেখানে দাঁড়াইছি এখানে কিন্তু অনেক বিয়ের প্রোগ্রাম হয়। তো সেখানে কিন্তু এই পর্যন্ত যে বিয়ের প্রোগ্রামগুলো হয়েছে তারা আমাদের আগত অতিথিরা কিন্তু একটা সুন্দর স্মৃতি নিয়ে গিয়েছে।
আমাদের এই প্রোগ্রামটা মেইনলি তিরিশ, একত্রিশ এবং এক তারিখে, এই তিন দিন থাকবে কার্নিভাল। গেস্ট চাইলে এই কার্নিভালে অংশগ্রহণ করতে পারে, এটাতে কোনো এন্ট্রি ফি লাগবে না। তবে একত্রিশ তারিখে আমাদের যে ওয়েডিং এক্সিবিশন আছে, যেখানে স্পেশালি র্যাম্প শো আছে, ডান্স আছে, মিউজিক আছে, আমাদের এই এই ইভেন্টের জন্য সেপারেটলি গেস্টকে টিকিট কাটতে হবে, জাস্ট একত্রিশ তারিখে।